আজকে যে ব্রয়লার মুরগি ভুনা রান্না করছি, বিশ্বাস করেন এভাবে বানালে সবাই ভুলে যাবে এটা ব্রয়লার নাকি দেশি। আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি খুবই সহজ আর মজাদার ব্রয়লার মুরগি ভুনা। চলুন শুরু করি। এর জন্য প্রথমে একটি প্যানে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, একটু নেড়ে দেব। এবার দেব দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ ও ছয় থেকে সাতটা গোলমরিচ। একটু নাড়ব। নাড়তে নাড়তে যখন পেঁয়াজগুলো সফট হয়ে আসবে, দিয়ে দেব এক টেবিল চামচের মতো আদা রসুন, যাতে গন্ধ না লাগে এগুলো একটু ভেজে নেব। হাফ টেবিল চামচ লবণ, সামান্য হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এবার নেড়ে দেব। এবার নেড়ে দিয়ে দেব সামান্য পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রয়লার মুরগির মাংস। এখানে আমি এক কেজির মতো মুরগির মাংস নিয়েছি। এবার মাংসগুলো কষিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন সামান্য পানি বের হয়েছে। শুকিয়ে নিয়ে মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মাংসটা কষিয়ে নেবেন, মাংসের স্বাদ ততটাই ভালো হবে। এবার কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পানি। একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ফিরে আসছি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। অবশ্য মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এবার চুলাটা অফ করে দেব। ব্যাস, এইভাবে তৈরি হয়ে গেল মজাদার ঝাল মশলাদার সুস্বাদু ব্রয়লার মুরগি ভুনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।